ঈদুল আযহাকে সামনে রেখে পশু পরিচর্যায় ব্যস্ত ফেনীর ফুলগাজীর বক্স মাহমুদ ইউনিয়নের উত্তর খাজুরিয়া গ্রামের মোহাম্মদ ইব্রাহিম ২০২১ সালে ৭টি গরু দিয়ে শুরু করেন মদিনা এগ্রো ফার্ম নামে একটি খামার। বর্তমানে তার খামারে ১৮০টি গরু কোরবানির জন্য প্রস্তুত রয়েছে। শুধু মদিনা এগ্রো নয়, জেলায় ৫,০০০-এর অধিক বাণিজ্যিক খামারে Sahiwal, Friesian, Norwegian red, Nepali ষাঁড়, সাদা বোল্ডার, দেশি বলদসহ বিভিন্ন প্রজাতির গরু রয়েছে। পাশাপাশি ব্যক্তিগতভাবে অনেকেই গরু, মহিষ, ছাগল ও ভেড়া কোরবানির জন্য লালন পালন করছেন। তারা দেশীয় খাবার, বিচালি, চালের কুড়া, খৈল, ভুসি, কাঁচা ঘাস, আলু, মিষ্টি কুমড়া খাইয়ে মোটা তাজাকরণ করছেন। এসব খামারে পালিত বড় বড় গরু হাটে তোলার অপেক্ষায় রয়েছেন ব্যবসায়ীরা।
তো সীমান্তে যদি গরু বন্ধ হয় তাহলে আমাদের গরুগুলো প্রান্তিক খামারে আমরা যেগুলো আছি এগুলো মোটামুটি ভালো একটা দামে আমরা বিক্রি করতে পারবো।
বিক্রি হলে তো ভালো লাগবেই, খামারের গরু বিক্রি হবে, মালিকেরও লাভ হইব, আমাদেরও ভালো হইব।
ভুসির কেজি 60 টাকা, আলুর কেজি 10 টাকা 15 টাকা। তো আমি ওই ভুসি না খাওয়াই, ভুসি কমাই দিয়ে ওই জায়গায় আলু খাওয়াচ্ছি, মিষ্টি কুমড়া খাওয়াচ্ছি খরচ কমানোর জন্য।
ডেলি তিনবার খানা দিই, একটা আমাদের বাচ্চার মতো লালন পালন করি। এগুলো খাবাই আমরা, ভুসি খাবাই, তারপরে ভুট্টা আছে, তারপরে আর ছোলা আছে।
দেশি প্রজাতির গরু ছাগলের চাহিদা বেশি থাকায় পছন্দের পশু কিনতে ক্রেতারা ছুটছেন বিভিন্ন খামারে। দাম আগের তুলনায় কিছু বেশি মনে করছেন তারা।
দাম আগের তুলনায় এবারে একটু বেশি আছে, অনেকটা মেলা বেশি না, এমনি একটু ধরেন লাখে 10-15 হাজার টাকা করে ব্যবধানের একটা হিসাবে দেখা যাইতেছে।
গরু তো আগের তুলনায় আসলে এখন দাম হওয়ার সম্ভাবনা বেশি বেশি মনে করতেছি। তো এখানে আমি গরু দেখলাম, তো এখন আমার কাছে এতটা বেশি মনে হয় না, মনে হয় যেন একটু মধ্য পর্যায়ে আছে আর কি। দাম তো হাই ঠিক আছে, অতটা মনে হয়নি আর কি গরু দেখে।
জেলার প্রাণী সম্পদ অফিসের তথ্য মতে ২০২৪ সালের ভয়াবহ বন্যায় ব্যাপক ক্ষতি হয়েছে প্রাণী সম্পদে। সেই ধকল কাটিয়ে ঘুরে দাঁড়িয়ে সক্ষমতা অর্জন করেছে ফেনীর মানুষ। এবার জেলায় কোরবানির পশুর চাহিদা রয়েছে ৮২,৩৩৬টি। তার মধ্যে বাণিজ্যিক ও পারিবারিকভাবে লালন পালন করা হচ্ছে ৮৭,২২৭টি গবাদি পশু। খামারিদের বাইরেও ব্যক্তিগতভাবে অনেকেই এক বা একাধিক কোরবানির পশু লালন পালন করছেন।
ফেনী জেলাতে মোট ৫,০০০-এর অধিক খামারি এই গরু মোটা তাজাকরণ এবং কোরবানির পশু উৎপাদনে জড়িত ছিল। আমাদের ফেনী জেলার চাহিদা ৮২,০০০-এর উপরে এবং আমরা সেক্ষেত্রে প্রস্তুত রেখেছি ৮৭,০০০ প্লাস। যদিও আপনারা জানেন যে বিগত বন্যার পরে ফেনীতে ভয়াবহ বন্যায় অনেক গবাদি পশুর ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরেও ফেনীর মানুষ এই দুর্বিষহ বন্যা মোকাবেলা করে তারা এই যথেষ্ট পরিমাণ পশু কোরবানির জন্য প্রস্তুত করেছে।
অবৈধভাবে সীমান্ত দিয়ে যেন কোনো গরু না আসে সেজন্য সীমান্তে বিজিবি সচেষ্ট রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী অবৈধভাবে ভারতীয় গরু প্রবেশ বন্ধে সীমান্তে নজরদারি বাড়ানো হয়েছে বলে জানায় বিজিবি।
সবসময় চোরাচালানিদের একটা চেষ্টা থাকে যেন ভারত থেকে অবৈধভাবে গরু নিয়ে আসার জন্য। আমাদের উপদেষ্টা মহোদয়ও আমাদেরকে সে ধরনের নির্দেশনা দিয়েছেন যে কোনোভাবেই যেন ভারতীয় গরু প্রবেশ করতে না পারে। পাশাপাশি খামারির কথা যেটা বলেছেন সেটা তো অবশ্যই প্রাধান্য পাওয়ার যোগ্য। তো আমরাও চাই না আমাদের খামারিরা কোনোভাবে ক্ষতিগ্রস্ত হোক। গত 2 মাসে আমরা প্রায় 26 লক্ষ টাকার গরু সীমান্ত এলাকা বিভিন্ন স্থানে থেকে অবৈধভাবে যাদেরকে নিয়ে এসেছিল সেগুলি জব্দ করেছি এবং কাস্টমসে সেগুলি জমা দিয়েছি।
গোখাদ্যের দাম কমানো গেলে তৈরি হবে নতুন নতুন খামারি, সৃষ্টি হবে কর্মসংস্থান, সচল হবে অর্থনৈতিক চাকা, এমনটি মনে করছেন সংশ্লিষ্টরা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।